তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এইখানে আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা এখানে রাশ করার জন্য দৌড়ে যাচ্ছি। আমি কিন্তু সবসময় রাশেই খেলি। তোমরা যারা আমার আগে থেকে ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই দেখছো যে আমি সবসময় রাশে খেলি, আমি লুকায়া খেলতেই পারি না ভাই। এই রাশ দিতে গিয়ে যে কত বট প্লেয়ারের কাছে যে মায়ের খাইলাম বলার বাইরে। যাক, এত কথা এখন বইলা লাভ নাই, এখন আমরা গেম প্লের দিকে মনোযোগ দিই। তো এখানে আমার টিমমেট কিল চোরের করে কিল চোর আমার কিলটা চুরি করে নেয়। তো এখানে কি করবো আমরা, ভরাকান্ত মন নিয়ে এখানে আমরা একটা এনিমিরে দেখতে পাই। এনিমিটারে কিছু ড্যামেজ দিতে এনিমিটা কভারে চলে যায় আর আমাকে এখানে ভালো ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে আমরা কি করবো, একটু ঘোরাফেরা করতেছিলাম। তো দেখি এখানে সামনের দিকে দুইটা এনিমি আমাকে এখন দেখো কি বাটানিটা দেয়। তো এখানে একটা এনিমিরা আমি ফুল ড্যামেজ দিয়ে একটাকে নক করে দিচ্ছি, তারপর ওর সাথে টিমমেট আমাকে ফিনিশ করে দেয়। এরপরে আর কি করবো, এরপরে দুঃখ ভরাকান্ত মন নিয়ে আমরা চলে যাচ্ছি তৃতীয় রাউন্ড। দুইটা রাউন্ড তো আমাদেরকে ভালোই বাদাম দিয়েছে। তো এখানে তিন নম্বর রাউন্ডে এখানে দেখো কি করতেছি আমি, কোথায় যেন হাওয়াতে ফাইট করতেছি যেমন মনে হয়, কিন্তু এখানে এনিমি কিন্তু ছিল। তো এখানে আমি হালকা কিছু ড্যামেজ দিছি, কিন্তু এনিমিটা এখান থেকে কভার নিয়ে নেয়। তো এখানে দেখো আমি চোদ্দো চোদ্দো করে অনেকগুলো ড্যামেজ দিছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আমি এখন কি করব, আমি এখান থেকে চলে যাব, আর কিছু করার নাই। তো এখান থেকে আমি ঘুরে ঘুরে যাই, দেখি এনিমি পাই কি না। তো এখানে দেখতেছিলাম যে আশেপাশে ঘুরে কোনো এনিমি আছে কি না। তো এখানে দেখি একটা এনিমি আমাকে ভালো ড্যামেজ দিছে। তো আমি এখানে একটা গুলাল ফালাইয়া আমি একটা কভার নিয়ে হিল করতেছিলাম। তো এখানে আমি ভালো করে প্যাক করে নিতেছিলাম যেন এনিমিটা পিছ থেকে ঘুরে না মেরে দেয় আমাকে। তো এখানে আমি গুলাল পাঠাইতেছিলাম আর আমার টিমমেটগুলোকে ডাকতেছিলাম। আমার নেট প্রচুর খারাপ ছিল এখানে। তো এখানে একটা দেখো কি হয়, আমার এম লাগতেই ছিল না, এনিমির মাথায় লাগতেই ছিল না, একেবারে এনিমিটার হাতে মার খেয়ে যায়। পরপর তিন রাউন্ড মার খাওয়ার পরে আমরা কি কামব্যাক করতে পারবো? তো আজকে এখান থেকে তোমাদের ফাইটগুলো শুরু হবে, তোমরা অবশ্যই এখান থেকে দেখলে মজা পাবে ভিডিওগুলা। তো এখানে আমি একটা ইউএমপি নিয়ে নিই হাতের মধ্যে। তো এখন থেকে আমার নেটটা মোটামুটি ভালো ছিল, তো এখান থেকে আমাদের খেলাটা শুরু হয়ে যায়। তো তোমরা দেখো এখানে ছাদের উপর কিন্তু একটা এনিমি ছিল। তো এই এনিমিটারে আমি দেখছিলাম প্রথমেই, কিন্তু উপরে দেখছিলাম আরেকজন আছে কিনা। তো এটারে আমার টিমমেট নক করে দেয়, এটারে আমি হেডশটের মাধ্যমে ক্লিয়ার করে দিই।
এরপর এখান থেকে দেখি একটা উকুন আসতেছে। তো আমি এখানে আওয়াজ পাইয়া তারপর উপর দিয়ে ফায়ার করতেছিলাম, কারণ যদি উকুনটা ফাটায় তারপর ফুল মাথার মধ্যে লাগতো। তো এখানে আমি এনিমিটারে রেড শট দিয়ে একদম ডাউন করে দিই।
তো
ডাউন করার পরে এখান থেকে আমি গুলাল মাইরা ভালো কইরা প্যাক বানাইয়া তারপর এনিমিটারে ক্লিয়ার করে দিই। তো এখান থেকে আমি একটু হিল করে নেই। তারপর এখানে দাঁড়ায়া একটু আমি দেখতেছিলাম যে আশেপাশে এনিমি আছে কিনা। তো এখানে আমার টিমমেটগুলাই সবগুলারে মাইরা দিছে। ভাই এতক্ষণ গিয়ে কিল পাই না, এখন আমার টিমমেটরাই সবগুলারে মেরে দেয়। এখন তো আমাদের ফাইট সবে শুরু হলো, তো এখন এখান থেকে আমাদের ফাইট শুরু হবে। তোমরা ফুল গেম প্লেটা দেখো।
অবশ্যই এই রাউন্ডটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমরা সামনের দিকে আগায় যাই। তো এখানে আমি দেখতেছিলাম যে এনিমি আছে কিনা। এখানে ভাই আমার মুভমেন্ট কিন্তু অনেক বেশি, কারণ আমি ভাই থ্রি ফিঙ্গারে খেলি আর এমনিতে আমি বেশি কাস্টম খেলি, এই কারণে আমার মুভমেন্ট অনেক বেশি হচ্ছিল আর মাঝে মধ্যে আমার মিসফায়ার হচ্ছিল। তো এখানে দেখো আমি এখানে কিন্তু একটা ফুল রেড শট দিয়ে আমি এটারে কনফার্মও করে দিই, সাথে সাথে কত সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করে দিলাম ইউএমপি দিয়ে। তো ভাই এখানে আমি হ্যাকার মনে হয়ে গেছি। দেখো এখানে কি মাইটগুলো দিতেছিলাম আমি, পরপর তিনটা এনিমিকে তিন সেকেন্ড বা চার সেকেন্ডের মধ্যে আমি ডাউন করে দিই। তো এখানে আমি একটা গ্রেনেড মেরে এনিমিগুলারে ক্লিয়ার করার চেষ্টা করতেছিলাম। তো এখানে দেখো সামনের দিকে নিচে একটা এনিমি ছিল, এটার আমি দেখে নেই। তো এটা আজকের মধ্যে উপরে আসতেছিল। তো কি করব এটার এখন, এই দেখো কি হেডশটটাই দিলাম আমি। কিন্তু এবার কিন্তু ফুল হেডশট দিয়ে কিন্তু সবগুলা কিল করেছি। আমি এখানে এইচ করে দিছি। আমরা কিন্তু দেখতে দেখতে টানা দুইটা রাউন্ড উইন হয়ে গেছি। এখন আমাদের তিন নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেছে। তো এখানে সবগুলা এনিমি কিন্তু একসাথে আমার উপরে রাশ করার জন্য আসতেছিল। তো এখানে দেখো এনিমিগুলো আমাকে কিন্তু দেখতে পায় না, কিন্তু আমি তাদেরকে ঠিকই দেখতে পাইছি। এখন আমার একটা গুলাল ফালাই দিয়া, তো এই এনিমিগুলো এখানে মনে হয় বনফায়ার জ্বালাই দিছে। হ্যাঁ, এনিমিগুলা বনফায়ার জ্বালায় এখানে হিল করতেছিল। তো আমি এখানে একটু সময় না দিয়ে এনিমিগুলারে ক্লিয়ার করে দিই। তোমরা একটা জিনিস মনে রাখবে সবসময়, যদি CS RANK খেলতে আসো এনিমিগুলারে নক করার পরে কখনোই ফালাই থুয়া যাইবা না, তখন কিন্তু তোমাদেরই লস হবে, তোমরা কিলও পাবা না, এমনকি তোমরা বেচড়ে মরেও যেতে পারো। তো এখানে দেখো একটা এনিমি মনে করছে ওরা আমি দেখি না, ওই ক্যারেক্টার ম্যারেক্টার ছাইরা গুলাল ছাইরা এখানে কি করতেছে দেখো। তো এটারে মাইর আমি ট্রিপল কিল করে দেই। এখানে আমি কিন্তু এমন বাজে মুভমেন্ট দেখাইতেছিলাম, মোবাইল বেড়া ল্যাগ করতেছিল। তোমরা তো জানোই অবজার্ভ থেকে কিন্তু তোমার অরিজিনাল মুভমেন্টটা দেখা যায় না, ওইখানে কিন্তু অনেক ফাস্ট মুভমেন্ট হয় আর এখানে কিন্তু অনেক স্লো হয়ে যায় মুভমেন্টটা। তো এখানে দেখো সামনের দিকে কিন্তু আমি একটা এনিমি দেখছিলাম, তো এটাকে কিছু ড্যামেজ দিই, বডি শট দিয়ে ড্যামেজ দিই। তো এটারে দেখতেছিলাম যে এখানে আছে কিনা, থাকলে একটা হেডশট মেরে দিতাম। তো আমি এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম যে এদিক দিয়ে সামনের দিকে যাই, উপরে উঠা দেখি এনিমি আছে কিনা। উপরে কিন্তু নাই এনিমি। আমি এখানে বসে আছি, দেখি ওই এনিমিটা এখান দিয়ে দৌড় দিছিল, কিন্তু আমি এটারে কিছুই করতে পারিনি। এখানে দেখি আমার সামনে দিয়ে এনিমিটা আসতেছিল, এখানে আমি একটা স্মোক গ্রেনেড মাইরা দিই, তারপরে এখানে একটা হালকা করে রেড শুট মাইরা দিই। মারার পরে এখান থেকে আমি একটা গ্রেনেড কুক করতেছিলাম, তো এখানে আমি একটা গ্রেনেডও মাইরা দিই। এনিমিটার ওপরে কিন্তু পড়ে নাই গ্রেনেডটা। তো এখানে এনিমিগুলো কিন্তু জুনের মধ্যে ফাইসা যেতেছিল, তো আমি এখানে কিন্তু ভুল করে জুনের মধ্যে চলে আসতেছিলাম। তো এনিমিটা ভাগ্যক্রমে এখানে আটকে যায়, না হলে কিন্তু আমাকে শটগান দিয়ে জাতা দিয়ে মেরেই দিত মনে হয়। তো এখানে কিন্তু আরেকটা এনিমি ছিল এই যে সামনের দিকে, তো এটারে আমি রেড শট দিয়ে কি এটাকে কনফার্ম করে দেই। তো এটাকে কনফার্ম করার পরে আমার টিমমেটকে এখানে ডাউন করে দেয়। তো ডাউন করার পরে সাথে সাথে টিমমেটকে ক্লিয়ার করে দেয়। তো এখন আমার কিন্তু ওয়ান ভি টু সিচুয়েশন, এখানে আমি কিন্তু একটা এনিমিকে ভালো ড্যামেজ দিয়েছিলাম। আমি কি পারবো ওয়ান ভি টু সিচুয়েশন সামলাতে? তো আমি এখানে ঘুরতেছিলাম যে এনিমি কই কই, এখানে আমি কতক্ষণ গ্রোজা হাতে নিই, কতক্ষণ ইউএমপি হাতে নিই, এই দেখি এনিমিটা এদিকে আসছিল।
তো আমি এখানে ইউএমপিটা হাতে নিয়ে দেখতেছিলাম যে এনিমিটা আসলে মাথা বরাবর মারবা, একদম পুরো রেড শট পড়বে। তো আমি এখান থেকে ঘুরতেছিলাম, আমার হাত অনেক কাঁপতেছিল যে আমি এখানে পারবো কিনা ওয়ান বি টু, এখানে লাস্ট রাউন্ড, আবার এনিমির হাতে যদি ট্রগন মগন কিছু থাকে তাইলে তো খবর আছে আমার। তো এখানে আমি উপরের দিকে দেখতেছিলাম কোনো এনিমি নাই। এখানে আমি একটা গুড়াল ফালাইয়া এনিমিগুলার দেখাইছি যে আমি এখানে আছি। তো এখানে ভাই কি একটা হ্যাকার লেভেলে শট মারছি ভাই, হেডশট, পুরাই হেডশট মারছি। লাস্ট একটা এনিমি ছিল, তো এটারে আমি কনফার্ম করে দেওয়ার পরে শেষ একটা এনিমি ছিল। তো শেষ এনিমিটারে দেখি আমরা কিছু করতে পারি কিনা। এখানে একদম একটা রেড শট লাগছিল, আর এখান থেকে আমরা ক্লিয়ার করে দেওয়ার পরে আমাদের ফাইনালি বুইয়াটা চলে আসলো।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।